দেখতে অনেকটা গুইসাপের মতো, নাম sanda. হঠাৎই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল প্রাণীটি। কেউ বানাচ্ছেন মিম, কেউ বা নানান ক্যাপশনে দিচ্ছেন পোস্ট, আবার কেউ কেউ ভিডিও বানিয়ে করছেন ট্রোল।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আর কথা না বাড়িয়ে চলেন আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে পুরো ভিডিও ক্লিপটি দেখাই, তারপর কিছু কথা বলছি।
ਇਹ sanda, Saudi ਅਰਬ ਦਾ sanda.
মাল ধরে লাইছি, আজকেও মাল ধরে লাইছি।
মরুর প্রাণী sanda, যাকে হয়তো বহু মানুষ চিনতই না, সেটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। টিকটিকির মতো দেখতে, কিন্তু আকারে বিশাল। প্রাণীটির নাম মনিটর লিজার্ড। বাংলাদেশে অনেকে একে চেনেন sanda নামে। মরুর এই প্রাণী এখন ভিডিও, রম্য কথা, হাস্যরসাত্মক পোস্ট ও মিমের বিষয়বস্তু। ভাইরাল হতে অনেকে সান্ডার সাথে ভিডিও বানিয়ে পোস্ট করছেন ফেসবুক, টিকটক, ইউটিউবে। অনেকে আবার sanda খুঁজতে দৌড়ে বেড়াচ্ছেন মরুর বালিতে। এই দৃশ্যে যেমন বিনোদিত হচ্ছেন নেটিজেনরা, তেমনি প্রশ্নও জন্ম দিয়েছে, এটি কি আদৌ খাওয়া যায়? মূলত মধ্যপ্রাচ্যের দেশগুলো, বিশেষ করে সৌদি আরব, ওমান, কুয়েত ও সংযুক্ত আরব আমিরাত অঞ্চলে sanda বা ধাব একটি ঐতিহ্যবাহী খাদ্য। বেদুইন সংস্কৃতিতে এটি শুধু খাদ্যই নয়, বরং একটি শক্তিবর্ধক উপাদান হিসেবেও বিবেচিত। আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত এই তেলকে অনেকে যৌন শক্তি বৃদ্ধির উপাদান হিসেবে প্রচার করে থাকেন। যদিও বিজ্ঞানসম্মতভাবে এর কার্যকারিতা প্রমাণিত নয়, তবুও বাজারে এর চাহিদা রয়েছে। অনেকে বিশ্বাস করেন এই প্রাণীর মাংস শরীর গরম রাখে, রোগ প্রতিরোধ করে এবং যৌন শক্তি বাড়ায়। মরুর কঠিন পরিবেশে বেঁচে থাকা আরবদের জন্য এটি দীর্ঘদিন ধরে একটি উপাদেয় প্রোটিনের উৎস।
আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন। পুরো ভিডিও জুড়ে আপনাদের যদি কোনো মন্তব্য বা অভিযোগ থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। কমেন্ট বক্স অবশ্যই খোলা আছে। পাঁচই আগস্টের পর অর্থাৎ শেখ হাসিনা পালানোর পর থেকে আপনারা কি মনে করতেছেন, বাংলাদেশ কি আসলে সঠিক পথে চলতেছে নাকি ভুল পথে যাচ্ছে? অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি মনে করি কিছুদিন, অল্প কিছুদিন, পাঁচই আগস্টের পর কিছুদিন বাংলাদেশ সঠিক পথেই এগোচ্ছিল, কিন্তু বর্তমানে আমরা দেখতেছি সঠিক পথে আসলে বাংলাদেশ এগোচ্ছে না। কারণ হচ্ছে ডক্টর ইউনূসকে বসানো হয়েছে এই ছাত্র জনতার গণঅভ্যুত্থানের ছাত্রদের যে রক্ত দিয়ে, তারপর নিজের হাত দিয়ে পা দিয়ে পঙ্গু হয়ে তারপর কিন্তু ডক্টর ইউনূসকে এই গদিতে বসানো হয়েছে, কিন্তু সেই ছাত্র জনতার দাবি না মেনে তার নিজের ইচ্ছা মতো, তার মন মতো মন গড়া কাজগুলো করতেছে। অধিকাংশ কাজগুলো অধিকাংশ কাজগুলো তার মন মতো করতেছে। দেখতে পারলেন সামান্য একটা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে কি পরিমাণ এই ছাত্রদের কি পরিমাণ ঘাম জড়াতে হয়েছে, কি পরিমাণ রাতের পর রাত ঘুমগুলোকে নষ্ট করতে হয়েছে। তো এই যে দাবিগুলো, এরপরে আসিফ সার, আসিফ নজরুল, এই আসিফ নজরুল সে গত চার বছর আগে একটা পোস্ট করেছিলেন তার ফেসবুকে যে তিনি যখন আইনমন্ত্রী, মানে যদি কোনোদিন আইনমন্ত্রী হতে পারেন তাহলে দেশের আইনের ব্যবস্থায় পরিবর্তন করে ফেলবেন। অথচ আমরা দেখলাম গণ অভ্যুত্থানের পরে পাঁচই আগস্টের পর তাকে আইনমন্ত্রী বানানো হয়েছে, অথচ দেখতে পারি আমরা কোনো কিছুই বাংলাদেশ কোনো কিছুই পরিবর্তন হয়নি আইনের দিক থেকে। আপনারা দেখছেন কিনা ভাই আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। মানে কোনো রকম এই দিক সে এদিক থেকে সেদিক হয় না আসলে। তার মানে কি উপরে চেয়ারে বসলে এই দুনিয়ার সব কিছু ভুলে যায় মানুষ নাকি, এরকমই আসলে বাস্তবতা? তো ভাই জানি না, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন ডক্টর ইউনূস যে পরিমাণ মানে উল্টাপাল্টা বর্তমানে করতেছে সেটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। কারণ নারীবাদী নারীবাদীদেরকে নিয়ে যে পরিমাণ আলেম সমাজ সোচ্চার হয়েছে, তার কিন্তু এত আলেম, এত সমাবেশ, এত কিছু করতেছে, বিপক্ষে কথা বলতেছে, কোরআন হাদিসের বিপক্ষে যাচ্ছে, তা সত্ত্বেও কি আলেমদের কথা, কোরআনের কথা এগুলো কোনো তার কাছে গ্রহণযোগ্য নয়। সব গ্রহণযোগ্য কি ওই নারীবাদীরা কি বললো সেই কথাগুলো তার তার কাছে গ্রহণযোগ্য। তো যাবে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন যে ডক্টর ইউনূস কি ঠিকভাবে দেশ চালাতে পারতেছে নাকি অবশ্যই পারতেছে না, কমেন্ট বক্সে আশা করি লিখে জানাবেন। তো আর কোনো কথা না, ভিডিওটি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।